আসসালামু আলাইকুম, র্যাপিড প্রিপারেশনের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। তোমাদের সাথে আছি আমি সিয়াম হোসেন। তো আজকে আমাদের আলোচনার বিষয় হলো ম্যাট্রিক্সের মাধ্যমে সমীকরণ সমাধান করা। পূর্ববর্তী ক্লাসে আমরা পড়েছিলাম কিভাবে নির্ণায়ক অথবা ক্রেমারের মাধ্যমে সমীকরণ সমাধান করতে হয়। আজকে আমরা সমাধান শিখবো কিন্তু সেইটা ম্যাট্রিক্সের মাধ্যমে। যেহেতু নির্ণায়ক শেষ করে ফেলছি, ম্যাট্রিক্সটুকু বাকি আছে। তো চলো দেখাই কিভাবে করতে হয়। তার আগে ভাইয়া একটা কাজ করো তোমরা, যেই কাজটা আমি পূর্ববর্তী ক্লাসে করিয়েছিলাম, মানে ম্যাট্রিক্সের গুণ। এখানে একটা ম্যাট্রিক্স, আরেকটা ম্যাট্রিক্স, আরেকটা ম্যাট্রিক্স। বোর্ডে আমি তিনটা ম্যাট্রিক্স লিখে রাখছি, তোমার কাজ হচ্ছে, এবং এখানে দেখো এই দুইটা ম্যাট্রিক্সের গুণফল এই ম্যাট্রিক্সের সমান, ক্লিয়ার? তাহলে কি করবা ভাইয়া, জাস্ট এই দুইটা ম্যাট্রিক্সকে গুণ করবা এবং এই ম্যাট্রিক্স, বুঝতে পারছি? দেখো তো চলো গুণটা শুরু করে দেই। গুণটা তোমাদের কাজ, তাও আমি একটু দেখাই দিচ্ছি। দেখো গুণ কেমনে করি, সারি কলাম, দুইয়ের সাথে এক্স গুণ, তার মানে টু এক্স প্লাস ওয়ানের সাথে ওয়াই গুণ, আবার মাইনাস টু এর সাথে জেড গুণ, মানে মাইনাস টু জেড। কি করতেছি ভাই আমরা ম্যাট্রিক্স গুণ করতেছি। প্রথম সারি প্রথম কলাম শেষ, এখন দ্বিতীয় সারি প্রথম কলাম, থ্রি এক্স, থ্রি এর সাথে এক্স গুণ, টু এর সাথে ওয়াই গুণ প্লাস টু ওয়াই, টু এর সাথে জেড গুণ প্লাস টু জেড, আবার ফাইভ এর সাথে এক্স গুণ ফাইভ এক্স প্লাস ফোর এর সাথে ওয়াই গুণ ফোর ওয়াই, ডান দিকে নিচের দিকে থ্রি এর সাথে জেড গুণ প্লাস থ্রি জেড। ভাইয়া আমরা কিন্তু ম্যাট্রিক্সের গুণ পেয়ে গেলাম, ঠিক আছে? এই দুটো গুণ করলে এইটা আসছে, এবং এইটার মান হচ্ছে এই পাশে যেটা লিখছি টেন ওয়ান ফোর, এইটার সমান। একটা জিনিস খেয়াল করে দেখো তো ভাইয়া, এইখানে সমান চিহ্ন দ্বারা বোঝাচ্ছে ডান পাশের ম্যাট্রিক্স এবং বাম পাশের ম্যাট্রিক্স দুইটা সমান। আমরা প্রথম দিকের ক্লাসে বলেছিলাম যে দুইটা ম্যাট্রিক্স শুধুমাত্র তখনই সমান হবে যখন অনুরূপ ভুক্তিগুলা সমান হবে। এইখানে অনুরূপ ভুক্তি কোনটা দেখো তো, সেই হিসেবে যদি লিখতে চাই আমাদের লিখতে হবে কি two X plus Y minus two Z, তাহলে লিখতে হবে two X plus Y minus two Z equal, এই যে অনুরূপ ভুক্তি টেন, আবার এই যে অনুরূপ ভুক্তি হচ্ছে ওয়ান, তার মানে লিখতে হবে three X plus two Y plus two Z equal, এই যে এইটার অনুরূপ ভুক্তি হচ্ছে ওয়ান, আবার এইটার অনুরূপ ভুক্তি হচ্ছে ফোর, আগে লিখে দিলাম কার অনুরূপ ভুক্তি ফোর, এই যে এটা five X plus four Y, five X plus four Y plus three Z। ভাইয়া আমাদের তিনটা ম্যাট্রিক্স দেওয়া ছিল, দুইটা ম্যাট্রিক্সের গুণফল এই ম্যাট্রিক্সের সমান। দুইটা ম্যাট্রিক্স গুণ করলাম, সেখানে আমরা তিনটা সারি এবং একটা কলাম বিশিষ্ট একটা ম্যাট্রিক্স পাইলাম। এখানেও তিনটা সারি এবং একটা কলাম বিশিষ্ট ম্যাট্রিক্স পাইলাম। এখন বলছে কি যে দুইটা ম্যাট্রিক্স সমান হবে, কিভাবে হবে? অনুরূপ ভুক্তিগুলো সমান, এইটার অনুরূপ ভুক্তি এইটা, এর অনুরূপ এইটা এবং এটার অনুরূপ হচ্ছে ফোর। তাহলে অনুরূপ ভুক্তিগুলো যখন সমান লিখছি, আমরা তিনটা সমীকরণ পাইছি এবং আমাদের বোর্ডে লিখে রাখা তিনটা সমীকরণ এবং এটা কিন্তু একই জিনিস। ওকে, বিষয়টা কেমন হলো? মজার। তো দেখো তিনটা সমীকরণ আগে থেকেই লিখে রাখছিলাম এবং আমি কি করছি, ম্যাট্রিক্স গুণ কইরা সমীকরণ বের করছি। দেখলাম ম্যাট্রিক্স গুণ করার পর সমীকরণ আমরা তিনটা সমীকরণ পাই গেছি এবং আগের সমীকরণ তিনটা, এই সমীকরণ তিনটা সেম। তার মানে ভাইয়া আমাদের যখন সমীকরণ সমাধান করতে দিবে আমরা একটা কাজ করতে পারি না, জাস্ট তিনটা সমীকরণ দেওয়া থাকলে সহগগুলো দ্বারা ম্যাট্রিক্স বানাচ্ছি। দেখো তো এই যে two two three five two three five one two four one two four minus two two three minus two two three এবং এক্স ওয়াই জেডটা রাখছি, এই যে এক্স, এই যে ওয়াই, এই যে জেড, এক্স ওয়াই জেড রাখার পর সমীকরণের যে ধ্রুবকগুলা ছিল টেন ওয়ান ফোর, সেই ধ্রুবক গুলাকে আমরা এখানে দিছি। তার মানে এইটা যেই কথা এইটা একই কথা, বুঝতে পারলাম? কারণ গুণ করার পর এইটাই আসে। তো ভাইয়া তোমাদের অনেকক্ষণ একটু কষ্ট দিলাম, গুণ করাইলাম। তো দেখো তাহলে আমাদের বিষয়টি হচ্ছে কি সমাধান করা, কোন পদ্ধতিতে? ম্যাট্রিক্সের মাধ্যমে। যদি আমাদের তিনটা সমীকরণ দেওয়া থাকে আমরা এইভাবে লিখে ফেলবো। ক্লিয়ার? কিভাবে লিখে ফেলবো? সমীকরণ তিনটা এক পাশে লেখা, সহগগুলো দ্বারা ম্যাট্রিক্স বানাবো, এক্স ওয়াই জেড লিখবো, সমীকরণের ডান পাশে যে জিনিসগুলো আছে সেগুলো বসাই দেবো। দেওয়ার পর আমাদের কাজ কি? সমাধান বের করা। সমাধান বের করা মানে কি? আমাদের কাজ হচ্ছে ভাইয়া এক্স ওয়াই জেড এদের মান বের করা, সেটাই তো সমাধান। এর মান কিভাবে বের করতে পারি? আমরা এই তিনটা সমীকরণকে এইভাবে লিখতে পারি। লিখছো? ডান। এখন কি করবা দেখো তো, লাগবে এক্স ওয়াই জেড। আমরা এক্স ওয়াই জেড কে এই পাশে রাখি, এক্স ওয়াই জেড বের করতে হবে কার মান? এক্স ওয়াই জেড এর মান এই পাশে রাখলাম। এইটা যদি ওই পাশে নিয়ে যাই তার মানে কি হবে? এটা যদি ইনভার্স করে দেই, দেখো এটাকে ওই পাশে নিতে গেলে কি হয়? Two one minus two, three two two, five four three. এটা যদি ইনভার্স করে দেই এবং তার সাথে যদি এই জিনিসটা গুণ করে দেই টেন ওয়ান ফোর, তাহলে আমরা এক্স ওয়াই জেড পেয়ে যাবো। বুঝছো? তাহলে আরেকবার বলে দেখো, আমাদের লাগবে এক্স ওয়াই জেড বের করা।
এক্স ওয়াই জেড কিভাবে বের করব? যদি আমরা ম্যাথ করতাম তাহলে যদি থাকতো five x plus two equal to zero হলে কি করতাম, লিখতাম five x equal to minus two, আর লিখতাম x equal to minus two by five. Same কাজটা এখানে করছি, আমাদের লাগবে এক্স ওয়াই জেড এর মান, এক্স ওয়াই জেড এই পাশে লাগছে, বাকিগুলো ওই পাশে পাঠাই দিছি। এটা যদি এই পাশে গুণ হিসেবে ওই পাশে ইনভার্স হিসেবে থাকবে, ইনভার্স এই ম্যাট্রিক্সের ইনভার্স বের কইরা গুণ করে দিলেই আমরা এক্স ওয়াই জেড এর মানটা পাবো। এখন ভাইয়া ইনভার্স কিভাবে বের করতে হয় সেটা আমি তোমাদেরকে পূর্ববর্তী ক্লাসে দেখিয়েছি। এই ক্লাসে আমি ইনভার্স আর নিজে বের করব না, কিন্তু আমি কেতাব স্যারের বইটা দেখে এই ইনভার্স মানটা বের করে ম্যাথটা করে দিব সম্পূর্ণ। দেখো ভাইয়া একটু সময় দাও, এই যে কেতাব স্যারের বই থেকে তোমরা ম্যাথগুলো প্র্যাকটিস করবা, এটা মাথায় রাখিও। আর তোমরা তোমরা হচ্ছে যদি ক্লাসগুলো ভালো লেগে থাকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তোমরা যদি লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দাও সেটা হচ্ছে আমাদের জন্য একটু ইন্সপায়ার হিসেবে কাজ করে। তো চলো ভাইয়া ইনভার্স কিভাবে করে একটু বলে দিই। ইনভার্স মানে কি, অ্যাডজয়েন্টকে এটার মান দ্বারা ভাগ করলে ইনভার্স পাবো। তো চলো দেখি এখন কিভাবে এটার ইনভার্সের মানটা কত আসে। তাহলে যদি ভাই আমরা ম্যাথটা করি আমরা পাবো এক্স ওয়াই জেড সরি সমান, এটার ইনভার্সের মান কত আছে আমাদের বইয়ে দেওয়া একটু দেখে নেই। ইনভার্সের মান দেওয়া আছে ওয়ান বাই মাইনাস সেভেন এর সাথে minus two minus eleven six one sixteen one sixteen minus ten, এবং এটা হচ্ছে two minus three one two minus three one. এইটা হচ্ছে ইনভার্সের মানটুকু। এখন এটা গুণ হিসেবে দিয়ে দেই টেন ওয়ান ফোর। এখন আমাদের কাজ কি ভাই, আমাদের কাজ হচ্ছে এক্স ওয়াই জেড এর মান বের করা, সেই জন্য ইনভার্সটুকু এই পাশে রাখলাম এবং ইনভার্সের মানটা আমরা আলাদা করে বের করে এখানে বসাবো। আমি এখানে বের করিনি, বই থেকে তুলে দিছি। এটা হচ্ছে ইনভার্সের মান, এই অংশটুকু মুছে দিলাম। আমাদের কাজ হচ্ছে এই ইনভার্সের মানের সাথে এই জিনিসটা গুণ করা। ক্লিয়ার? তো চলো দেখি গুণ করি। তাহলে যদি আমরা গুণ করি এই পাশে তো আমরা এক্স ওয়াই জেডই রাখবো, এক্স ওয়াই জেড সমান এর সাথে এটা গুণ করব, এটার সাথে এটা গুণ, তাহলে কত হবে ভাইয়া দেখো তো, সামনে মাইনাস ওয়ান বাই সাত রেখে দিবা, তাহলে ওয়ান বাই মাইনাস সাত রেখে দিবা। দেখো দুইয়ের সাথে দশ গুণ মানে মাইনাস বিশ, মাইনাস এগারোর সাথে এক গুণ মাইনাস এগারো, ছয়ের সাথে চার গুণ যোগ চব্বিশ। আবার প্রথম সারি প্রথম কলাম শেষ, এই পাশে যেহেতু কলাম বাকি নাই আমরা সারিতে চলে আসলাম অন্য সারিতে। ওয়ানের সাথে দশ গুণ কত হয়? টেন। সিক্সটিনের সাথে ওয়ান গুণ কত হয়? ষোলো। মাইনাস দশের সাথে চার গুণ করলে কত হয়? মাইনাস চল্লিশ। আবার এই সারি শেষ, কলাম শেষ, এই পাশে যেহেতু কলাম বাকি নাই পরবর্তী সারিতে চলে আসলাম। দুইয়ের সাথে দশ গুণ কত হয় ভাইয়া? বিশ। মাইনাস তিনের সাথে এক গুণ করলে হবে মাইনাস তিন, একের সাথে চার গুণ করলে হবে কত? Plus four. ভাইয়া নিচের অংশটুকু মুছে দিলাম। আমাদের কি শেষ? একটু খাতা দিকে দেখাও, ইনভার্স ছিল তার সাথে এটা গুণ করে দিলাম, ইনভার্স অন্য জায়গায় করে আনবা, আয়না এটার সাথে গুণ করে দিবা, এই যে গুণ করে দিলাম, দেওয়ার পর এই জিনিসটা আসলো, তার মানে এই অংশটুকু সমান এই অংশটুকু মুছে দিলাম। তারপর দেখাচ্ছি, দেখো যদি এইটা সমান এটা হয় কি হবে? দেখো আমরা লিখবো ভাইয়া এক্স ওয়াই জেড, আমাদের কাছে ম্যাট্রিক্সের তিনটা ভুক্তি এখানে আছে সমান চার, এগারো থেকে চার গেলে থাকে হচ্ছে আহ সাত, তার মানে মাইনাস সাত। আবার দশ ষোলো চল্লিশ, চল্লিশ থেকে দশ গেলে থাকে কত? ত্রিশ, ত্রিশ থেকে আরো ষোলো গেলে থাকে চোদ্দ, মানে মাইনাস চোদ্দ। এটা কত হবে? আহ চার থেকে তিন গেলে থাকে এক, বিশ আর এক হচ্ছে একুশ।
দেখো এখানে ছিল কত? ওয়ান বাই মাইনাস সাত, তাই তো? যেহেতু এটা বাইরে আছে এটাকে ভিতরে নেওয়ার ব্যবস্থা করো। এটা যদি ভিতরে নিয়ে নাও কি হবে? এটা যদি ভিতরে নিয়ে নিয়ে নাও এইটা মাইনাস সাত হবে, মাইনাস সাত হবে, আর এটার ক্ষেত্রেও মাইনাস সাত হবে। তখন কি হবে দেখো তো, এক্স মানে এক্স মানে তাহলে কি হচ্ছে? এক্স মানে হচ্ছে মাইনাস সাত বাই মাইনাস সাত, ঠিক আছে? আবার আমরা একবারে বসাই দিই, দেখো তো এই জিনিসটা যদি আমরা লিখি কি লিখতে পারি এটারে? মাইনাস সাতকে মাইনাস সাত দ্বারা ভাগ করলে কত হবে? এক। মাইনাস চোদ্দকে মাইনাস সাত দ্বারা ভাগ করলে কত হবে? দুই। একুশকে মাইনাস সাত দ্বারা ভাগ করলে কত হবে? Minus three. এখন দেখো যেহেতু এটাকে এটা লিখতে পারি আমরা, এখন একটু তাকাই দেখো ভাইয়া, এইটা এবং এইটা সমান, তার মানে কি এইটা এবং এটা যদি সমান হইতে হয় অনুরূপ ভুক্তিগুলো সমান। অনুরূপ ভুক্তি মানে কি ভাইয়া দেখো তো, এক্স, এক্স এর মান হচ্ছে এই যে ওয়ান, ওয়াই এর মান হচ্ছে টু এবং জেড এর মানটা হচ্ছে মাইনাস থ্রি। আশা করি উত্তরগুলো কমপ্লিট হয়ে গেছে। এবং পূর্ববর্তী ক্লাসে আমরা ক্রেমারের নিয়মের মাধ্যমে সমাধান করেছিলাম, সেইখানেও এই উত্তরগুলাই আসছিল, এই যে ওয়ান টু থ্রি। আশা করি বোঝাতে পারছি। সম্পূর্ণ ম্যাথটা আমি আরেকবার বলে দিচ্ছি কি করলাম। দেখো আমাদের কাছে সমীকরণ থাকবে, সমীকরণগুলো দিয়ে আমরা ম্যাট্রিক্স বানাবো এবং তার সাথে এক্স ওয়াই সমীকরণের সহগগুলো দিয়ে ম্যাট্রিক্স বানাবো, এক্স ওয়াই জেড দিব, এ পাশে ধ্রুবকগুলো দিব। তারপর কি করব, যেহেতু আমাদের লাগবে এক্স ওয়াই জেড এর মান কোথা থেকে পেতে পারি, এই অংশটা থেকে। এই অংশ এই পাশে রাখবো, এই অংশটাকে ওই পাশে নিয়ে যাবো। যেহেতু ওই পাশে নিয়ে গেলে কি হবে, ইনভার্স হিসেবে থাকবে। ইনভার্স করার পর কি করলাম, এক্স ওয়াই জেড কে ওই পাশে যদি নিতে চাই, মানে ইনভার্স করলাম, করার পর ইনভার্স বের করার পর তার সাথে এই টেন ওয়ান ফোর অংশটুকু গুণ দিয়ে দিলাম। গুণ দেওয়ার পর কি হলো ভাইয়া দেখো, গুণ দেওয়ার পর আমরা একটা ম্যাট্রিক্স পাইলাম, সেখানে এই যে ওয়ান টু থ্রি এই ম্যাট্রিক্সটা পাইলাম সর্বশেষে। তারপর করলাম কি, যেহেতু এইটা এবং এই ম্যাট্রিক্সটা সমান, দুইটা ম্যাট্রিক্স সমান কখন হয়, দুইটা ম্যাট্রিক্স সমান হয় অনুরূপ ভুক্তিগুলো সমান হয়, তার মানে এক্স সমান ওয়ান, ওয়াই সমান টু, জেড সমান মাইনাস থ্রি। তো আজকে এই পর্যন্তই আমাদের সমাধান পদ্ধতি ম্যাট্রিক্সের মাধ্যমে নির্ণায়কের মাধ্যমে সম্পূর্ণ শেষ। তো তোমাদের কাছে একটা অনুরোধ হচ্ছে, তোমরা আমার ভিডিওগুলোতে লাইক দিয়ে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং তোমার বন্ধুদের কাছে ভিডিওগুলো শেয়ার করে দিও, যাতে করে এই আকর্ষণীয় ক্লাসগুলো তোমার বন্ধু পেতে পারে। আসসালামু আলাইকুম।